পুরুষ মহিলার লাশ গোসল করানোর সহি নিয়ম জানতে চাই অনেক আলেম বলেন গোসলের আগে পেটে হালকা চাপ দিয়ে মলমত্র থাকলে সেটা বের করে নিতে হবে আবার অনেক আলেম বলেন কিছুই করা যাবে না বরং চাপ দেয়াটাই হারাম জি ভাই দুটি মতই রয়েছে আপনি সঠিক বলেছেন যে আমাদের আওলামায় আহনাফ বা হানাফি মাঝহাব বা ফিখ অনুযায়ী স্কুল অফ অনুযায়ী গোসল যখন দিবে মুর্দাকে তার পেটকে চাপ দিয়ে ময়লা থাকলে পুরস্কার কথা বলা আছে এর বিপরীতে অন্যান্য ওলামায় ক্রাম নিষেধ করেন বিশেষ করে ওলামায় আল হাদিস যারা আছেন তারা নিষেধ করেন এবং এই নিষেধাজ্ঞার ক্ষেত্রে একটা যুক্তি এটাও যে মুর্দাকে চাপ দিলে বা প্রেসার দিলে তার শরীরে তার কষ্ট হবে নবী সাল্লা সাল্লামের এক হাদিস থেকে বোঝা যায় মানুষজন মারা যায় তখন তার শরীরে সামান্য আঘাত করলেও তিনি কিন্তু ব্যথা অনুভব করেন এই সমস্ত কারণে এবং আরও কিছু কারণে এটা নিষেধ করা হয়ে থাকে আর যারা চাপ দিতে বলেন ওনাদের যুক্তি হলো যদি চাপ দিয়ে ময়লা পরিষ্কার না করা হয় তাহলে সেক্ষেত্রে যাতে যখন নেওয়া হবে তখন বা আগে পরে কোনোভাবে কাফন না পাক হতে পারে যেটা কাম্য হতে পারে না এই কারণে বলা হয়ে থাকে বিষয়টি মত পার্থক্যপূর্ণ এটা ইস্তেহাদি বিষয় কোনো একটাকেই আমরা সঠিক আরেকটাকে সরাসরি ভুল এভাবে বলবো না তবে হ্যাঁ দলিত দিক থেকে যার কাছে বেশি যেটা সমৃদ্ধ মনে হবে সেটা আমল করতে পারি